তো পরে আইএসএফ, পরে বিজেপি, পরে সিপিএম, পরে আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও।
Sayoni Ghosh যে নাকি নেচে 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 পয়সা ইনকাম করছে, যে নাকি কন্ডম পড়াতে যায় দেবাদি দেবের, যে নাকি মঞ্চে গিয়ে বলছে হিদ মাজারে পাল তুলে দে, এই পাল তুলে দেওয়া এই মেয়েটি এখন অভিষেকের পা চাটা গোলাম। অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে এই শওকত মোল্লা মালটা আমাকে টাকা দেয়, আরাবুল পুরনো তৃণমূল ও তো আমাকে টাকা দেয় না, এ নবাগত তৃণমূল, কাতলা মাছের মতো লাভ খাওয়া তৃণমূল, এ তো আমাকে মাল দেয়, মুড়ির টিনে করে দেয়, বস্তা পেঁয়াজের বস্তাতে দেয়, আরাবুল তো মাল দেয় না। অতএব তোকে টিকিট দিয়েছি আমি, পাল তুলে দিয়ে বলে জিতে গেছিস, অতএব তোর এটা কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে, অতএব তুই শওকতকে সাপোর্ট কর। তাই আজকে তাই বলতে হচ্ছে গাদ্দার হাটাও তৃণমূল বাঁচাও। আর বাংলার মানুষ বলছে যে দুর্নীতিবাজ হাটাও বাংলা বাঁচাও, চচ্চট্টা তৃণমূল হাটাও বাংলা বাঁচাও, ঢেমন মুখ্যমন্ত্রী হাটাও বাংলা বাঁচাও, দোকান কাটা মুখ্যমন্ত্রী হাটাও বাংলা বাঁচাও, নির্ভয়া কাণ্ডে প্রমাণ লোপাট করা সরকার নিপাত যাক। এই যে Shaukat Mulla আর আরাবুলের যে লড়াই, এই লড়াইটা কি? আরাবুল হচ্ছে পুরনো মাল, আরাবুল হচ্ছে পুরনো দিনের তৃণমূলের সাথী, আরাবুল হচ্ছে পুরনো তৃণমূলের এক্স এমএলএ, আরাবুল হচ্ছে 98 সালের তৃণমূল করা। আর Shaukat Mulla সে সরকারে আসার পরে সিপিএম থেকে টকাং করে কাতলা মাছের মতো লাফ মেরে অভিষেক ব্যানার্জিকে মাল দিয়ে সে এখন ওখানকার অবজারভার, অর্থাৎ ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর, এই হচ্ছে অভিষেক ব্যানার্জি।
কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে বকলমে কোনো ট্যাক্স চালু করেছে, যেরকম গাব্বার সিং ট্যাক্স?
আরে ট্যাক্স ফ্যাক্স জানি না, বাংলার বুকে তৃণমূল করতে হলে অভিষেককে টাকা দিতে হবে।
কিন্তু দিচ্ছে কারা, কি কারণে দিচ্ছে তারা?
দিচ্ছে কারা? সরকারে থাকলে বিড়ালও বাঘ হয়ে যায়। আজকে ওদের পাশে পুলিশগুলো, এই ধ্বজভঙ্গ কলকাতার পুলিশ হোক আর ওয়েস্ট বেঙ্গলের পুলিশ হোক, শুধু পুলিশগুলো সরে যাক না, মেরে ছাতুচানা করে দেবে জনগণ। অভিষেক ব্যানার্জি এই মালটা খালি সরকারটা পড়ে যাক না, ও তো গিয়ে দুবাইয়ে গিয়ে বসে থাকবে।
হ্যাঁ, ওই ফিরহাদ হাকিমের আত্মসহায়ক তিনিও নাকি অভিষেকের নাম করে টাকা তোলা তুলেছে, কি বলবো এই প্রসঙ্গে? এবং ফিরহাদ হাকিম বলছে ওকে ব্যবস্থা নেওয়ার আগে আমাকে একবার জানানো উচিত ছিল,
দেখুন,
আক্ষেপ করলেন যে ওনাকে জানানো হয়নি।
আত্মসহায়ক অর্থাৎ একটা সরকারি পোস্ট, সরকার থেকে সে মাইনে পায়। এগুলো যারা এমপি হয়, এমএলএ হয়, মন্ত্রী হয়, কলকাতা মেয়র হয়, তারা আত্মসহায়ক রাখতে পারে। দুটো আত্মসহায়ক হয়, একটা সরকারের নিজস্ব আর একটা পলিটিক্যাল ভাবে আত্মসহায়ক হয়। এখন কোন আত্মসহায়ক টাকা তুলেছে অভিষেকের নামে আমার জানা নেই, তবে আজকে প্রমাণিত হচ্ছে যে হয়তো ওই আত্মসহায়ক যেহেতু ফিরহাদ হাকিমের, আর ফিরহাদ হাকিমের সাথে অভিষেক ব্যানার্জির 36 আঁকড়া আছে। কারণ অভিষেক ব্যানার্জি হচ্ছে জুম্মা জুম্মা 8 দিন প্যারাশুটে করে নামা মমতা ব্যানার্জির ছেলে। ও সরি, মমতা ব্যানার্জির ছেলে কি করে হলো? মমতা ব্যানার্জি তো বিয়ে হয়নি। মমতা ব্যানার্জির ভাইপো, সে তৃণমূল সরকার গঠন হওয়ার পরে সাজানো বাগানে ফুল তুলতে এসছে। আর ফিরহাদ হাকিম জন্মলগ্ন থেকে তৃণমূল করেছে, উনি যুব কংগ্রেস করেছে, কংগ্রেস করেছে, তারপরে মমতা ব্যানার্জি তৃণমূল যখন সৃষ্টি করেছে তখন থেকে, তাই পুরনো তৃণমূল আর নবাগত তৃণমূল এই জায়গায় 36 আঁকড়া আছে অভিষেক ব্যানার্জি। সেই কারণে একটা চোর আর একটা চোরকে দেখতে পাচ্ছেন। আপনারা দেখবেন এ পাড়ার কুকুর ও পাড়ার কুকুরকে দেখলে হাঁ, ঠিক ওই রকমভাবে পুরনো তৃণমূল এই ফিরহাদ হাকিম আর তার ওএসডি আত্মসহায়ক, সে যখন টাকা তুলেছে তখন আর একটা চোর আর একটা কুত্তা আ করছে, এই জন্যেই কেস হয়েছে।
আমরা গতকাল দেখলাম যে ভাঙড়ে আরাবুলের বিরুদ্ধে একটা সভা হয়, সেখানে Sayoni Ghosh তিনি শওকাতের পক্ষ থেকে তিনি আরাবুলকে গাদ্দার বললেন।
এটা খারাপ লাগে, শুনতে খারাপ লাগে। আমরা চাই আমরা যেমন একটা ইউনিটি, ঐক্যবদ্ধভাবে আমরা চলি, আপনারা ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে চলবেন। আজকের এই সভা থেকে আপনাদের শপথ নিয়ে যেতে হবে, এই সভা থেকে আপনাদের একটা ইউনিটি শক্তি অর্জন করতে হবে যে আগামী দিন আমরা এক মন্ত্রে চলবো, একভাবে চলবো, শওকত মোল্লার নেতৃত্বে চলবো, আমরা অন্য কারের নেতৃত্বে আগামী দিন চলবো না। এই শপথটা আজকের আপনাদের নিয়ে যেতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের অনেক বক্তা আছে, শুধু লাস্ট একটাই কথা বলে যাই। পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্য আপনি ঘুরে দেখুন, এই উন্নয়ন পাবেন না। আজকে 34 বছর বামপন্থ সরকারের অবসান ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বাংলার মাটিতে যখন ক্ষমতায় এসেছিলেন, তখন এই সম্প্রদায়, এই মাইনরিটি সম্প্রদায়কে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করার একটা পরিকল্পনা নিয়েছেন। বামপন্থ সরকার কিন্তু তা করেনি। আর এখানে আর একটা দল গজিয়েছে, তার নাম আইএসএফ। সে খায় কি মাখে আমি জানি না। আইএসএফ এর সেই আইএসএফ এই যে 21 সাল থেকে আর এই 24 সাল পর্যন্ত যে বিধায়ক আছে, সেই বিধায়কের কি উন্নয়ন হয়েছে, কি করেছে, তার মূল্যায়ন কিন্তু আপনারাই করবেন, মূল্যায়ন কিন্তু আমি করব না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস আগে যেমন স্বমহিমায় বিরাজ করত, আগামী 26শে বিধানসভায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় রাজ্যে তথা জেলার মধ্যে সবচেয়ে বেশি ভোটে লিড দিয়ে এই বিধানসভায় তৃণমূলের প্রার্থী জয়যুক্ত হবে, এই আশা রাখবো। এবং এই আশা রেখে আগামী দিন সংগঠিত ঐক্যবদ্ধভাবে আপনারা চলবেন। আপনাদের প্রিয় নেতা শওকত মোল্লার পাশে থেকে আপনারা আগামী দিন এগিয়ে যাবেন, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
ধন্যবাদ বিশ্বনাথ দাকে, অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন। আমি যারা উঠছেন তাদেরকে অনুরোধ করবো উঠবেন না। আমাদের সাংসদ Sayoni Ghosh তিনি 2 মিনিটের মধ্যে আমাদের মাঠে উপস্থিত হবেন। এখন আমি বক্তব্য রাখার জন্য আমি ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস, তাকে বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার, সুপ্রভাত জানাই আপনাদের সবাইকে, শুভ সকাল। আজকের ভাঙড় বিধানসভায়।